বেশ কিছুদিন আগে আইএসএফ সমর্থক কর্মীদের একেবারে মারধরের অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং আজকে নওশা সিদ্দিকি সেই আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করলেন এবং আশ্বাস দিলেন কথা বললেন এই মুহূর্তে আমরা রয়েছি সেই এলাকায় আমরা গ্রাউন্ড রিপোর্টে চলে এসেছি এবং কি কি হয়েছিল সেই দিন এবং বাড়ির লোক কি বলছে নওশাদ কি বলছেন কি আশ্বাস দিলেন এবং নওশাদ সিদ্দিকির কি বক্তব্য এবং বাড়ির যারা ফ্যামিলির লোক এবং আইএসএফ নেতা কর্মীদের তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের দেখুন অপরাধ এতটুকুই আইএসএফ কে এরা ভালোবাসে অপরাধ এটাই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই শান্তির ভাঙর করতে চাই সেই জন্যই যারা অন্ধকার জগতের প্রাণী তারা সহ্য করতে পারেনি এই ছেলে শুধু নয় এর বৃদ্ধ বাবা মা পরিবারের মহিলা সদস্যদেরকেও বাদ দেয়নি পুলিশের যে ভূমিকাটা হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের সেই নিরপেক্ষতা পায়নি পুলিশের কাছ থেকে হাতিশালা থানার আন্ডারে এটা পড়ছে এখানে একটা আউটপোস্ট আছে তারপরও যে যারা মহিলাদের উপর আক্রমণ করলো বৃদ্ধ কেউ ছাড়লো না বৃদ্ধা বৃদ্ধ মহিলাটি ভয়ঙ্কর অবস্থা একজন হসপিটালাইজ ছিল এদের বিরুদ্ধে প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করেনি তা বলে যারা অন্যায় করেছে আমরা মারের তো মার দিতে বলতে পারি না সেই রাজনীতি আমরা করি না আমরা আইনের দ্বারস্থ হয়েছি আমরা কোর্টে গিয়েছি সব ডকুমেন্টস মেডিকেল ইঞ্জুরি রিপোর্ট সহ আমরা জমা করেছি বারবার এই আক্রমণ আমরা মেনে করা না আমরা আশা করব কোঠের মাধ্যমে যারা সমাজবিরোধী যারা দুষ্কৃতি তাদেরকে আমরা টাইট দেবো আর তারা যদি মনে করে শকাত মোল্লার হাত মাথায় আছে এটুকু বলে রাখি শকাত মোল্লায় আগে আগামী দিনে কোথায় লুকাবে সে জায়গায় সে এখন থেকে খুঁজছে এটুকু তাদের বলে যাচ্ছি শকাত মোল্লা কোথায় লুকাবে তার জায়গা এখন থেকে খুঁজছে কোন দল সে করবে আগামী দিনে দু হাজার ছাব্বিশের পরে সে এখন থেকে ঠিক করছে কারণ তার দল বদলানো অভ্যাস আছে দু সালের পালা বদলের পরে সেও তার গায়ের জার্সি বদলে দিয়েছিল আর যারা মোল্লার কথা শুনে এই ধরনের হামলা করছেন তাদের উদ্দেশ্যে বলছি সুদরে যান না হলে আইনের মাধ্যমে এমন টাইট দেব কেউ আপনাকে কিন্তু তখন রক্ষা করতে পারবে না এটুকু মাথায় রাখবেন এটুকু মাথায় রাখবেন যারা হামলা করেছে তাদের থেকে বড় নেতা কিন্তু আরাবুল ইসলাম ছিল আমাদেরই পেনের খোঁচাতে সর্বপ্রথম অ্যারেস্ট হয়েছিল সেটাই মাথায় রাখবেন কিন্তু আপনারা আইনের শাসন চলছে না শাসকের আইন চলছে বলে এটা হচ্ছে এটার থেকে তো পরিত্রাণ পেতে চাইছি আজকে এখানে সংখ্যালঘু পরিবারকে এসে মেরে ফাটিয়ে দিয়ে চলে যাচ্ছে মহিলা পুরুষ নির্বিশেষে আক্রান্ত হচ্ছে উত্তরপ্রদেশে এই ঘটনাটা ঘটলে যদি উত্তরপ্রদেশে এটা বিজেপি করতো আজকে পশ্চিম বাংলার বুদ্ধিজীবীরা অনেক কিছু বলতো সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হয় আক্রমণকারী দলটা হচ্ছে বিজেপি তাদের ধর্মীয় পরিচয়টা মুসলমান নয় তারা আর পশ্চিম বাংলায় সংখ্যালঘু মুসলমানদের উপরে আক্রমণ হয় আক্রমণকারী দলটার নাম হচ্ছে তৃণমূল আর যারা আক্রমণ করছে তাদের ধর্মীয় পরিচয়টা হচ্ছে মুসলমান তাহলে উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলার মধ্যে পার্থক্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না আরও ভয়ঙ্কর অবস্থা এখানে মুসলমানকে দিয়ে মুসলমানকে আক্রান্ত করছে আমাদের ভাঙড়ি রেজাখ্যা তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে তাকে খুন করলো কে সৌকাত ঘনিষ্ঠরা খুন হলো কে শৌকাত ঘনিষ্ঠ তাহলে উত্তরপ্রদেশের থেকেও আমরা ভোট দিলাম একুশ দু হাজার একুশ সালে অনেকে যে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় আনো কারণ উত্তরপ্রদেশের মতো অবস্থা না পশ্চিমবাংলার হয়ে যায় আর আমরা কি দেখছি এই এখানে অদরেই আমাদের মহকুমা বারাইপুরে মুসলিম টোটোওয়ালা সংখ্যালঘু টোটোওয়ালাকে প্রাণী মারার চেষ্টা করেছিল মূল হোতাকে এখনো গ্রেপ্তার করতে পারেনি আর সাথে সাথে কোথায় আপনার দুর্গাপুরে বৈধ কাগজপত্র থাকার পরেও গোরক্ষক বাহিনীরা বিজেপি নেতা বিজেপি একজন সে প্রাণে মারার চেষ্টা করেছিল সেখানে মূল অপরাধীকে ধরতে পারেনি তাহলে এখানে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ অসমে গুজরাটে যেটা হয় মহারাষ্ট্রে যেটা হয় বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে পশ্চিম পশ্চিমবাংলায় আজকে সেই দিন দেখতে পাচ্ছি পশ্চিমবাংলাতে আর এস এস এর কথাতে তৃণমূল কংগ্রেস রাজ্যটাকে চালাচ্ছে আর বিভিন্ন জায়গাতে মুসলমানদের অত্যাচার সংগঠিত করছে কোন জায়গায় বিজেপিকে দিয়ে কোনো জায়গায় কে দিয়ে কোনো জায়গায় বজরঙ্গলকে দিয়ে তো কোনো জায়গায় তৃণমূলের মুসলমানগুলোকে দিয়ে তিন সাধারণ মুসলমানের ওপরে বা বিরোধী যারা মুসলিম আছে তাদের ওপরে আক্রমণ চালাচ্ছে এটা বন্ধ করতে হবে এটা বন্ধ করতে গেলে মানুষকে জোটবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে পুলিশ প্রশাসন তখনই কাজ করবে যখন সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হবে তবে পশ্চিমবাংলার জনগণের সজাগ হয়েছে যে কিভাবে বিজেপির ভয় দেখিয়ে দুহাজার একুশ সালে ভোট নিয়ে একের পর এক দিঘাতে রাম মন্দিরে এই আপনার জগন্নাথ ধাম উদ্বোধন করছে সেখানে দিলীপ ঘোষ হাজির হয়ে যাচ্ছে দিলীপ ঘোষের বিয়েতে ফুল মিষ্টি শাড়ি পাঠিয়ে দিচ্ছে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে মমতা ব্যানার্জি আর যে দিলীপ ঘোষ মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবার জন্য নিধান দিচ্ছে আমরা বুঝতে পারছি যে বিজেপির সাথে কিভাবে মিলে তৃণমূল রাজ্য টাকা চালাচ্ছে বকালে এটা আর আর বিজেপি যেন রাজ্য টাকা চালাচ্ছে এরা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তাই বাংলার জনগণ ধর্ম নিরপেক্ষ মানুষ আর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বুঝতে পারছে যে এই রাজ্যটাকে কোন রসতলের দিকে নিয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের টিচার নাই পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে হসপিটালে ঔষধ নাই রাস্তাঘাটের অবস্থা শোচনীয় এ আমাদের এই সিক্স লেন থেকে আপনার হজরাট পর্যন্ত রাস্তা দুরবস্থা সিক্স লেন থেকে আপনার পাকা বল পাকা বল এইদিকে আপনার গাবতলা বাজার হয়ে সোনপুর ব্রিজের দিকে যেটা যাচ্ছে আর রাস্তার দুরবস্থা পোলেরাটে আপনার পোলেরাটের দিকে রাস্তার দুরবস্থা শ্যামনগরের দিকে বিভিন্ন রাস্তাঘাটের অবস্থা খারাপ এই নিয়ে কোনো উন্নতি নাই এ রাস্তা সারাবার কোনো প্রশ্ন নাই কি হচ্ছে যে আইসএফকে আটকাতে হবে আইসএফের কি অপরাধ বিজেপিকে আটকাবার কথা বলছি আমরা ধর্ম শক্তির উত্থানের কথা বলছি আমরা ওই জন্য আমাদেরকে আটকাচ্ছে আর বিজেপি একের পর অনৈ একের পর এক অনৈতিক কাজ করে বেড়াচ্ছে ওদের নেতা পুলিশকে জুতো দেখাচ্ছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশান নিচ্ছে না আর আমাদের কর্মীর বাড়িতে ঢুকে মেরে যাচ্ছে পুলিশ সেখানে যারা মারছে তাদের বিধে ব্যবস্থা গ্রহণ করছে না দেখা বোঝা যাচ্ছে তৃণমূলের ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ বিজেপির ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ আর আইএসএফ এর বা বিরোধীদের ক্ষেত্রে অন্য অন্য বিরোধীদের ক্ষেত্রে একদম ওভার অ্যাকশন নিচ্ছে এগুলো আমরা বন্ধ করব সুমায়ের সাথে আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি যারা অন্যায় করছে অন্যায়কারীরা ছাড় পাবে না একটা কথা বলি যারা তৃণমূল তৃণমূল কংগ্রেসে নাম লিখেছে কিছু মানুষ ভালো আছে আর অধিকাংশ মানুষ কিছু না কিছু অন্যায়ের সাথে যুক্ত তৃণমূল ঘনিষ্ঠ রাকেশ রায় চৌধুরী শুনলাম মন্দিরের জায়গা দখল করে ওর বাড়ি করেছে এক নম্বর জায়গা নিচ্ছে সরকারি জায়গা এগুলো বন্ধ করতে হবে মূলত আশ্বাস দিয়েছে দেখুন ও লোক ভদ্রলোক ও লোক অশান্তির কথা আজ এর আগেও কোনোদিন বলিনি আজও বলিনি ভবিষ্যতে বলবো না এইটুকু আমরা বসি ও পরিবারের সঙ্গে কথা বলেছে তাদেরকে আশ্বাস দিয়েছে কোন রকম অশান্তি ঝুড় ছায়বেলায় পুরোচনায় পা দিতে বারণ করেছে ওলোকে যেটা মূল বক্তব্য দু হাজার যে নির্বাচন যে জায়গায় গেলে আমরা বিচার করার একটাই দিন আমরা নির্ধারিত করি দু হাজার ছাব্বিশে ভোটটা ঠিক জায়গায় দিয়ে আমাদের ওদেরকে হারিয়ে তাদের জায়গাকে তাদের পাঠিয়ে দিয়ে আমরা আইনের মাধ্যমে আমরা বিচার বুঝে দেখুন তাকে কি কারণে মাতার করে সে তো বলছে বাজার করার উদ্দেশ্যে রওনা দিয়েছে মূলত সে আইসেপ করে লোকসভা ভোটের সময় তার একাধিকভাবে টর্চিং করা হয়েছিল বা তাকে একাধিকবার ভয়ভূত দেখিয়েছে দেখানোর পরে সে কোনো মতে যে আইএসএফ করবো যান যায় যাবে আইএসএফ করব তার বক্তব্য যেটা আমি শুনলাম ঠিক আছে যার কারণে ওদের বক্তব্য হচ্ছে যে তোরা হেরে গেছিস লোকসভার ভোটে বা এখানে পঞ্চায়েত ভোটের সময় আমাদের একাধিক পুলিশকে কাজে লাগিয়ে বা ছাপ্পা মেরে ওরা জিতেছে আমাদের ভোটে বাড়াতে দিতে তারপর আমরা যে উদ্যোগ নিয়েছি বা আমরা যে অঞ্চল ভিত্তিক যে প্রোগ্রাম বা অঞ্চলের যে বুথ কমিটি বা অঞ্চল কমিটি আমরা সাজানোর একটা উদ্যোগ একটা আলোচনা সভা থাকে ওদের বক্তব্য যে কোনো রকম এখানে আলোচনা কিছুই হবে না কোনো মিটিং মিছিল হবে না আমরা যেভাবে আছি সেইভাবে আমরা থাকবো আমরা জিতবো আমাদের এখানে অত্যন্ত ইনকামের জায়গা আপনারা একাধিক জায়গাতে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজেক্ট প্রমোটিং হচ্ছে তারা ইনকামের উৎস অনেক তারা ইনকাম করবে করে খাবে এই উদ্দেশ্যে যাতে বিরোধীরা মাথা চড়া দিয়ে না আগে উঠতে পারে যার কারণে ওদেরকে মারধর করেছে বা বাইক কেড়ে দিয়েছে নসাদ সিদ্দিক ভাইজানের সাথে তিনি ভালো মানুষ সম্মানীয় মানুষ তিনি মানুষের জন্য কাজ করতে চায় এরা যারা দাপটের কথা বলে দাপট থাপট কিছু নয় মানুষ ওদের সঙ্গে নেই প্রশাসনের মদতে বোম মেশিন বা সগত মদতে এই ঝুড় ঝামেলা অশান্তি সব মানুষ তো অশান্তি চায় না মানুষ ফ্যামিলি সবার পরিবার আছে মানুষ শান্তিপূর্ণভাবে বাঁচতে চায় সেটা ওরা চাইছে আমার নাম লালচাঁদ বাদশাহ